গত 6 মাসে আমরা কেউ হয়তো জানতে
বিএসসি ইঞ্জিনিয়ারদের তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘী ময়দানে অনুষ্ঠিত হয়েছে প্রকৌশলীদের বিভাগীয় মহাসমাবেশ। বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর বিকাল 4টায় প্রকৌশলী অধিকার আন্দোলনের ব্যানারে এ মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন ইনস্টিটিউট অব ইঞ্জিনিয়ার্স চট্টগ্রামের চেয়ারম্যান প্রকৌশলী মানজারে খোরশেদ আলম, সহসভাপতি প্রকৌশলী রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক প্রকৌশলী খান আমিনুর রহমান, এবি চট্টগ্রাম সেন্টারের সভাপতি প্রকৌশলী জানে আলম মোহাম্মদ সেলিম, Forum of Engineers and Architects Chattogram সেন্টারের সহসভাপতি মোহাম্মদ মমিনুল হক। এছাড়া চুয়েট সহ চট্টগ্রাম বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের শিক্ষক শিক্ষার্থী সহ বিপুল সংখ্যক ইঞ্জিনিয়ার সমাবেশে অংশ নেন। বক্তারা বলেন, প্রকৌশলীদের ন্যায্য দাবি সরকারকে মেনে নিতে হবে। বিএসসি ডিগ্রিধারী প্রকৌশলীদের ন্যায্য মূল্যায়ন ছাড়া দেশে এগিয়ে যেতে পারবে না।
36 জুলাই যে প্রতিবাদ।
উল্লেখ্য, প্রকৌশলীদের উত্থাপিত তিন দফা দাবির মধ্যে রয়েছে: 1, নবম গ্রেডের ন্যূনতম যোগ্যতা বিএসসি রেখে পরীক্ষার মাধ্যমে নিয়োগ। 2, দশম গ্রেডকে কোটামুক্ত করে বিএসসিদের জন্য সুযোগ সৃষ্টি। 3, বিএসসি ছাড়া কেউ যেন প্রকৌশলী পদবি ব্যবহার করতে না পারে তা নিশ্চিত করা। বক্তারা দ্রুত এইসব দাবি বাস্তবায়নে সরকারের প্রতি আহ্বান জানান। বৃষ্টি আক্তার নিপার পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.